একবার জঙ্গলের ধারে গ্রাম ছিল। ওই গ্রামে পূজা নামের বউ থাকতো। ওই বউটা জানোয়ারদের অনেক ভালোবাসতো। এই কারণে জঙ্গলি জানোয়াররা ওকে ভালো বন্ধু করে নিয়েছিল। কখনো কখনো সিংহও গ্রামে এসে পড়তো। আরে সেরা, তুমি এখানে কি করে এসে গেলে? তোমাকে কোনো গ্রামের লোকেরা দেখে ফেললে ভয় পেয়ে যাবে, তুমি চলে যাও এখান থেকে। কিন্তু তখনই গ্রামের প্রধান ওইখানে এসে যায় আর পূজাকে রেগে বলে,
পূজা, এটা কি? আজ তোমার জন্য সিংহ চলে এসে গেছে গ্রামে। দেখো, আমি তোমাকে আগে অনেকবার বারণ করেছিলাম, কিন্তু তুমি মানলে না। এর আগে গ্রামের লোকেরা রেগে যাক, তুমি এখনই এইখান থেকে চলে যাও।
কিন্তু প্রধান মশাই, এই সিংহ কোনো গ্রামের লোকেদের কিছু করবে না। দেখুন আপনাকেও কত করুণ ভাবে দেখছে। কিন্তু প্রধানের কথা শোনে না আর পূজা গ্রাম ছেড়ে চলে যায় আর জানোয়ারদের মধ্যে থাকতে শুরু করে। ওইখানে একটি সিংহী প্রেগনেন্ট থাকে, ওর নাম লুসি হয়। লুসি সব সময় থাকতো। এখানে গ্রামে দুটো ইংরেজ পূজার ব্যাপারে জানতে পারে।
গ্রামের লোকেরা, আমরা শুনেছি এখানে কোনো জঙ্গল গার্ল থাকে আর ও সিংহ বন্ধু। তোমাদের মধ্যেই যে কেউ আমাদের ওর সাথে দেখা করাবে, আমরা ওকে মালামাল করে দেব। ঠিক শুনেছেন সাহেব, একটি মেয়ে আছে পূজা নামের। যদি আপনি আমাকে পুরস্কার দেন তো আমি ওর সাথে দেখা করাতে পারি। হ্যাঁ।
এরপর পুত্তান ওই শিকারীদের পূজার সাথে দেখা করাতে নিয়ে যায়। পূজা ওই সময় সিংহ আর সিংহীর সাথে বসেছিল।
তো তুমি হচ্ছ পূজা, ওই জঙ্গল girl. I like it. যদি তুমি চাও তো আমি তোমাকে ধনী বানাতে পারি।
আমি কিছু বুঝলাম না।
এতে কিছু নেই না বোঝার মতন। আমরা তোমাকে অনেক পয়সা দেব আর এই জানোয়ারদের বদলে, রাইট?
এইটা শুনে পূজার রাগ হয়ে যায় আর ও শিকারী আর পুত্তানকে জঙ্গল থেকে চলে যেতে বলে। দেখুন আপনারা আপনারা যে কেউ হন বেরোন এখান থেকে, না হলে আমার দুটো সিংহ আপনাদেরকে এখানেই ধনী বানিয়ে দেবে। তারপর তিনজন ওইখান থেকে চলে যায়, কিন্তু নিজের অপমানের জন্য রেগে থাকে আর পূজার থেকে প্রতিশোধ নেওয়ার কথা ভেবে নেয়।
কি ভেবেছে এই মেয়েটা নিজেকে? আমি একে আর এই সিংহদের জ্যান্ত ছাড়বো না। আমার এত অপমান আগে কোনোদিনও হয়নি। ঠিক বলেছেন সাহেব, এই মেয়েটি তো অনেকই অসভ্য।
আপনার ব্যাপারে এরমটা বলা উচিত ছিল না। হুম।
তারপর রাত্রিরে ওরা পূজার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য ওর জঙ্গলওয়ালা বাড়িতে পৌঁছায়। পূজা বাড়ির বাইরে সিংহ বসে থাকে। শিকারী রেগে ওর উপরে গুলি চালায়। সিংহ ওখানেই মরে যায়। গুলির আওয়াজ শুনে পূজা আর লুসি বাইরে এসে যায়। বদমাশরা, এটা কি করলে? একটা নিরীহ জানোয়ারকে মেরে ফেললে? আমি তোমাদের ছাড়বো না।
পূজা, এরা তো জানোয়ার। আচ্ছা, এদের থাকায় বা না থাকায় কারুর কি এসে যায়? হ্যাঁ?
তখনই শিকারী লুসির উপরে বন্দুক চালায়, কিন্তু পূজা লুসি আর গুলির মাঝখানে চলে আসে। গুলি পূজাকে লেগে যায় আর ওইখানেই পড়ে যায়। লুসি, আহ, তুই পালিয়ে যা এখান থেকে, না হলে এরা তোকেও জ্যান্ত ছাড়বে না। তুই পালিয়ে যা এখান থেকে। লুসি এখান থেকে পালিয়ে যায়।
এখন আমার রিভেঞ্জ পুরো হলো, কিন্তু আমি তোর মতন বোকা মেয়ে আমি আগে দেখিনি। একটি জানোয়ারের জন্যেই নিজের প্রাণ দিয়ে দিলি। <laughs> আর ওই লুসি আর অন্য জঙ্গলি জানোয়ারদের আমরা জ্যান্ত ছাড়বো না। কোনো না কোনো দিনও ওদের তো মরতেই হবে। <laughs>
<laughs> তোদের মতন বদমাশ এই কথা বুঝবে না, আর আমার থাকতে তোরা লুসি আর এই অন্য জানোয়ারদের ছুতেও পারবি না। <laughs> এরম বলে পূজা মরে যায়।
আরে সাহেব, মনে হচ্ছে যে এ তো মরে গেছে। লোকেরা জানতে পারুক, আমাদের একে পুঁতে দেওয়া উচিত। হ্যাঁ, <laughs> ছোট মুখ বড় কথা।
তারপর ওরা মিলে পূজার শবকে পুঁতে দেয় আর ওইখান থেকে চলে যায়। তারপর রাতে বৃষ্টি হতে থাকে, জঙ্গল থেকে ভয়ানক আওয়াজ আসতে থাকে। লুসি ওই পোতা জায়গাতে এসে বসে পড়ে। তারপর মাটির থেকে আস্তে আস্তে ডাইনি বেরিয়ে আসে। ডাইনিকে দেখে লুসি অনেক খুশি হয়ে যায়। <laughs> দেখো লুসি, আমি এসে গেছি। আমি ওই তিনটে বদমাশদের জ্যান্ত ছাড়বো না যারা আমাকে আর সেরাকে মেরেছে। তখনই লুসির পেটে ব্যথা শুরু হয় আর ও কষ্ট পেতে থাকে আর ওইখানে অজ্ঞান হয়ে যায়। লুসির বাচ্চা হওয়ার সময় এসছে, আমাকে কিছু করতে হবে। কিন্তু এর আগে ডাইনি কিছু করতো, বাচ্চা পেট থেকে বাইরে এসে যায়, বাচ্চা মরে গিয়ে থাকে। কিন্তু মরা জন্মেছে, লুসি জানতে পারলে অনেক দুঃখ পাবে, কেননা আমি এর ভেতরে ঢুকে পড়ি। এরম বলে ডাইনি ওই সিংহের বাচ্চার মধ্যে এসে যায়। দেখতে দেখতে ডাইনির বাচ্চা বড় হয়ে যায় আর ওর মুখ ডাইনির আর শরীর সিংহর হয়। তখনই লুসির জ্ঞান ফিরে যায় আর ও গর্জন করতে থাকে। <laughs> আরে লুসি, তুমি বলো, আমি তোমার সব কথা বুঝতে পারছি।
দিদি, যখন তুমি বেঁচে ছিলে তখন আমাদের মতন জানোয়ারদের জন্য নিজের প্রাণ দিয়ে ফেললে, আর যখন আমার বাচ্চা মরা জন্মেছে তখন তুমি আমাকে খুশি করার জন্য ওকে জ্যান্ত করছো। তুমি অনেক ভালো। এই কথা শুনে ডাইনিরও কান্না পেয়ে যায়। তোমরা নিরীহ জানোয়াররা তো আমাদের মানুষদের জন্য কত কিছু করো, যখন তোমরা এত কিছু করো তো ওর সামনে এসব কিছু নয়। তারপর যদি তুমি আমার বোন হও তো এটা আমার ছেলে হলো, আর নিজের মাসির থাকতেই ও কি করে মরতে পারে? চলো এখন কান্না বন্ধ করো, আমরা ওই শয়তানদের থেকে সেরার মৃত্যুর প্রতিশোধ নিতে পারি। এরম বলে ডাইনি শিকারীদের বাড়ির দিকে চলতে থাকে। ডাইনিকে দেখে জানোয়াররা আজুবাজু ভয়ানক আওয়াজ বার করতে থাকে। একটা শিকারী নিজের বাড়িতে একলা ছিল।
মনে হচ্ছে আজ জঙ্গলে কিছু গন্ডগোল আছে, অনেক উইয়ার্ড আওয়াজ আসছে। আমি নিজের গান নিয়ে নিই সাথে। হ্যাঁ,
তখনই ডাইনি ওখানে এসে পড়ে। ডাইনির মুখ আর সিংহর শরীর দেখে শিকারী অনেক ভয় পেয়ে যায়। ওর হাত থেকে ওর বন্দুক পড়ে যায়।
কি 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 কে তুমি? কে তুমি? আর এখানে কি করছো?
<laughs> আমি তোর খারাপ কাজের ফল <laughs> দেখে নে আর তৈরি হয়ে যা। তখনই সিংহর মুখের জায়গায় পূজার মুখ এসে যায় আর উধাও হয়ে যায়। তারপর ডাইনি সিংহর রূপে ওকে এসে মেরে ফেলে। পরের দিন অন্য শিকারী আর পুত্তান প্রথম শিকারীর বিষয় জানতে পারে। পুত্তান গ্রামের লোকেদের ডেকে ফেলে আর বলে,
আমাদের তো মনে হচ্ছে এই সিংহ নরভক্ষী হয়ে গেছে। যতগুলো সিংহ বেঁচে আছে আমাদের মেরে ফেলা উচিত। হ্যাঁ
পুত্তন বাবা, বলছো তো তুমি ঠিকই, কিন্তু কিভাবে আমরা গ্রামের লোকেরা সিংহর সাথে মোকাবিলা কি করে করব?
<laughs> প্রধান মশাই, শুধু একটাই সিংহী বেঁচে আছে। সিংহকে তো আমরা মেরে ফেলেছি। ব্যাস আপনি এই ম্যানিটারের সাথে লড়ার জন্য আমাদের সাহায্য করে দিন।
তারপর গ্রামের লোকেরা যোজনা বানায় যে শিকারী আর পুত্তান গ্রামের ছাদনা তলায় শোবে, আর যখন ডাইনি রূপে সিংহ আসবে তো ওকে ধরে ফেলবে। তারপর যোজনা মতন দুজন গ্রামের মাঝে ঝুপড়িতে শুয়ে পড়ে আর লুসি আর ডাইনি আসে। গ্রামের লোকেরা লুকিয়ে ওদের দেখে।
আরে এইটা কিরকম সিংহ? এর মুন্ডুটা তো সিংহরই মতন, আর দেহটা কোনো ডাইনির। কিছু তো গন্ডগোল আছে। এটা এটা তো আমাদের দিকেই আসছে।
যেই সিংহী আর ডাইনি শিকারীদের ঝুপড়িতে ঢোকে, পুত্তান আর শিকারী অন্য দরজা দিয়ে বেরিয়ে বাইরে এসে যায় আর সব দরজা বন্ধ করে দেয়।
ডাইনি জানলা দিয়ে এসে জোরে জোরে চেঁচায়, বদমাশরা, তোমরা কি ভাবলে তোমরা এইভাবে নিজের মৃত্যুকে আটকে দেবে? কেউ বাঁচবে না এই গ্রামে। তখনই প্রধান মশাই আসে আর জানলার দিকে এগোয়।
মা, কে তুমি? আর তোমার এই অবস্থা কে করেছে?
তারপর ডাইনি ওকে সব কথা বলে, যেটা শুনে
পূজা মা, আমাদের ক্ষমা করে দাও। আমরা জানতাম না আমাদের জন্য তোমার প্রাণ চলে যাবে। আমরা তো ব্যাস ওই সিংহদের থেকে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু এই বদমাশদেরও এদের কর্মের ফল পাওয়া উচিত, শাস্তি পাওয়া উচিত।
এরম বলে প্রধান ঝুপড়ির দরজা খুলে দেয়। লুসি আর ডাইনি শিকারে আর পুত্তানকে মেরে ফেলে।
পূজা মা, এখন তোমার রাগ শান্ত করো। আমি আর গ্রামের লোকেরা তোমাকে দিব্যি দিচ্ছি যে এখন থেকে এই জঙ্গলি জানোয়ারদের কেউ শিকার করবে না।
ঠিক আছে প্রধান মশাই। লুসি, আমি তোমার বাচ্চাকে জ্যান্ত করে যাচ্ছি। যখনই এর শরীর থেকে বেরোবো এ মরবে না। তুমি জঙ্গলে আরাম করে থেকো, আর যখনই দরকার পড়বে আমাকে ডেকে ফেলবে। তারপরে পূজা ওখান থেকে উধাও হয়ে যায়। একবার পাহাড়ের নিচের দিকে একটা ছোট গ্রাম ছিল। ওইখানকার লোকেরা একসাথে মিলেমিশে থাকতো। একদিন গ্রামে একটা লোক পুতুলের খেলা দেখাতে এলো। লোকটা ঢাক বাজিয়ে বাজিয়ে সব গ্রামবাসীদের একত্রিত করতে থাকে।
এসো এসো সব গ্রামবাসীরা এসো, এসো সবাই পুতুলের খেলা দেখো। দেখো মনমোহিনী নাচ গান করতে থাকা পুতুল।
ঢাকের আওয়াজ শুনে আশেপাশে গ্রামের লোকেরা ওর কাছে এসে একত্রিত হয়ে যায়।
আরে ও ঢাকি, একটু পুতুলদের খেলা তো দেখাও।
তখনই ঢাকি নিজের খোলা দিয়ে একটা ছেলে আর একটা মেয়ের পুতুল বার করে আর নিজের হাতে সুতোটা ধরে ওর খেলা দেখানো আরম্ভ করে। পুতুল বর বউ সত্যিকারের চোখ নাড়াতে থাকে।
আরে বাহ, পুতুল তো কত ভালো, আর এরা দুজন তো কত ভালো খেলা দেখাচ্ছে। হ্যাঁ।
তারপর কিছু গ্রামের লোকেরা পুতুলওয়ালাটাকে নিজের ইচ্ছেতে কিছু না কিছু দেয় পুতুল খেলা দেখানোর বিনিময়। রাত হওয়ার পর সব গ্রামের লোকেরা শুয়ে পড়ে।
হ্যাঁ চলো, ভালোই হয়েছে, সবাই শুয়ে পড়েছে। এখন আমি আরামে নিজের পুতুলের সাথে কথা বলতে পারবো। পুতুল রানী, ও আমার পুতুল রানী, উঠে যাও, সবাই ঘুমিয়ে পড়েছে। পুতুল রানী, ও আমার পুতুল রানী।
তখন পুতুলও নিজের চোখ খোলে।
আমিও উঠে পড়েছি, এখন কি করার আছে?
সেটাই যেটা সব সময় প্রতি গ্রামে করি। চলো গ্রামে ঘুরে বেড়াই, একটু দেখি কি অবস্থা এই গ্রামের, এইখানকার জল আবহাওয়া কিরকম।
তারপর ওরা দুজন ঘুরতে বেরোয়।
বাহ, এদের গ্রাম তো খুব ভালো।
হুম, গ্রামের লোকেরা ভদ্র আর নিরীহ।
তো কি বলছো, কাকে নিজের শিকার বানায়?
হুম, ওই বাড়িটা দেখো সামনে, ওইখানে কেউ বাইরে শুয়ে আছে মনে হচ্ছে, ওখানে যাই।
হুম, তাহলে অপেক্ষা কিসের, চলো শিকার করি।
তারপর ওরা আস্তে আস্তে রমেশের বাড়ির দিকে এগোয় আর রমেশের মাথার কাছে দুজনে দাঁড়িয়ে পড়ে।
কি বলছো, করে দিয়ে কাজ শেষ,
উড়িয়ে দাও মুন্ডু এর। তারপর ঘুমন্ত অবস্থায় রমেশের মুন্ডু দেহ থেকে আলাদা করে দেয় আর পুতুলের মধ্যে পুতুলেরই মুন্ডু লাগিয়ে রমেশকে একটা পুতুল বানিয়ে দেয়।
আজকের শিকার পুরো হলো।
এখন তাড়াতাড়ি ফেরত যাই, সকাল হতে চলেছে। এর আগে আমরা এখানেই পুতুল হয়ে রয়ে যাই। তাড়াতাড়ি নিজের জায়গাতে চলে যাই। তারপর ওরা সূর্যের আলো পড়ার আগেই নিজের মালিকের জায়গায় পৌঁছে যায়। সকাল হওয়ার পর, হ্যাঁ গো শুনছো, বেলা তো অনেক হয়ে গেল আর তুমি এখনো ঘুমিয়ে আছো? ওঠো তাড়াতাড়ি আর গিয়ে জল ভরে এসো। হ্যাঁ গো শুনছো কি না? অনেকবার ডাকার পর যখন রমেশের কোনো সাড়া পাওয়া যায় না, তখন কেতকী রেগে বেলনা হাতে নিয়ে যায়। হ্যাঁ গো, তুমি উঠবে না আদর আপ্যায়ন দিতে হবে? শেষবার বলছি, চুপচাপ দাঁড়িয়ে পড়ো। কিন্তু কেতকী যেই ওই রমেশকে ওঠানোর জন্য ওর মুখটা ধরে তো চেঁচিয়ে ওঠে, হায় রে আমার কি হলো, বরবাদ হয়ে গেলাম, এনার মুখ পুতুলের মতো কিভাবে হয়ে গেল, আমার একমাত্র বর পুতুল হয়ে গেল।
কেতকী সারাদিন গলা ফাটিয়ে ফাটিয়ে কাঁদতে থাকে। তখনই ওই পুতুলওয়ালাকে দেখতে পায়। হায় রে হতচ্ছাড়া, এইসব তোরই কেরামতি হবে। তুই আছিস একমাত্র পুতুলওয়ালা, নিশ্চয়ই পয়সার লোভে এইসব করেছিস। তোর মরণ হোক, জানোয়ার আমার বরকে পুতুল বানিয়ে দিল।
আরে বৌদি, তুমি এটা কি বলছো? তাছাড়া আমি কেন করবো এরকম? হ্যাঁ, এতে আমার কি লাভ?
কিন্তু পুতুলওয়ালাটার কেউ শুনলো না। কেতকী কেঁদে কেঁদে সব গ্রামের লোকেদের জমা করে নিল আর সবাই মিলে পুতুলওয়ালাটাকে গ্রাম থেকে বের করে দিল। পুতুলওয়ালাটা বেচারা অন্য গ্রামে আশ্রয় নেয় আর ওইখানে পুতুলদের খেলা দেখাতে থাকে।
আরে বাহ, কি খেলা দেখালে তুমি! হ্যাঁ, এক কাজ করো, দু চার দিন আরো রয়ে যাও এখানে। প্রধান মশাই ছেলের জন্মদিনও আছে, ওনাকে এই খেলা নিশ্চয়ই দেখাবে। হ্যাঁ, যত পয়সা চাইবে তত পাবে।
বেচারা এই অবস্থার কারণে পুতুলওয়ালা রাতে ওইখানেই রয়ে যায়। তারপর মধ্যরাত হতেই দুজন পুতুল আবার জ্যান্ত হয়ে যায়। পুতুল ওঠো, চলো নতুন শিকারে যাই।
হুম, আজ আমরা অনেক শিকার করব।
তারপর ওরা বেরিয়ে পড়ে। একটু হাঁটার পর একটা মহিলাকে শুয়ে থাকতে দেখে। হুম, কেননা এই মহিলাকে আমি আমার মতন বানিয়ে দিই, অনেক মজা হবে।
তো ভাবার কি আছে, আগে এগো।
তারপর ওরা দুজন ওই মহিলাটার মুন্ডু কেটে ওতে পুতুলের মুন্ডু জুড়ে দেয়।
বাহ, কি মানাচ্ছে এর ওপরে। চলো আগে আরো শিকার করি।
তারপর ভুতুড়ে পুতুল দম্পতি এগিয়ে যায় আর যাদেরকেই ওরা বাইরে শুতে দেখে ওদের মুন্ডু কেটে পুতুলের মুন্ডু জুড়তে থাকে। সকাল হওয়ার আগে ওরা দুজন ওই জায়গাতেই যেতে থাকে।
আহ, আজ তো অনেক আনন্দ হলো।
হ্যাঁ, ঠিক বললি, আজ কত শিকার করলাম আমরা। সকালে সবাই পুতুল হয়ে গিয়ে থাকবে, কত মজা হবে। সকাল হওয়ার পর যখন খবর সামনে আসে তো পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
আরে এ কি, এই হারিয়া পুতুল কি করে হয়ে গেল? আর এর মুন্ডু আলাদা কি করে?
আবে ওইসব ছাড়ো আর এদিকে দেখো, আমার বউ পুতুল হয়ে পড়ে আছে।
সব গ্রামের লোকেরা চেঁচামেচি করতে করতে প্রধানের কাছে পৌঁছায়।
আরে প্রধান মশাই, এ আপনার রাজ্যে কি হচ্ছে এসব? আরে হয় সেটা কি, কেউ বলবে আমাকে? প্রধান মশাই, এখন আর কি বলি, আমরা তো বরবাদ হয়ে গেছি। কারুর বউ তো কারুর বর পুতুল হয়ে পড়ে আছে সকাল সকাল। এখন আপনি কিছু উপায় বার করুন, গ্রাম বিপদে আছে। হুম, আচ্ছা তো এই ব্যাপার।
এখনই কিছুদিন আগে পাশের গ্রামে এরকমই ব্যাপারটা ঘটেছে।
প্রধান কিছুক্ষণ নিজের মুখে হাত দিয়ে ভাবে, তারপর রামুকে বলে,
শোনো রামু, আমি একটা উপায় ভেবে নিয়েছি এই বিপদের। তুমি সন্ধেবেলায় সবাইকে ডাকো।
সন্ধেবেলায় বেঁচে থাকা গ্রামবাসীরা একত্রিত হয় আর প্রধান মশাই একটা জাদুঘর বাঁশিওয়ালাকে ডেকে আনে। ওই পুতুলওয়ালাও এসে থাকে নিজের ভুতুড়ে পুতুল দম্পতিকে নিয়ে।
শুনেছি তুমি অনেক ভালো খেলা দেখাও, তো দেরি কিসের, শুরু করো। যথা আজ্ঞা।
পুতুলওয়ালা নিজের খোলা থেকে পুতুল বের করে আর খেলা দেখানো আরম্ভ করে। খেলা চলতেই থাকে যখন প্রধান জাদুঘরকে নির্দেশ দেয়। এইখানে পুতুল দম্পতি খেলা দেখাতে থাকে আর জাদুঘর জাদু বাঁশি বাজানো আরম্ভ করে দেয়। আর পুতুল দম্পতি জাদু বাঁশির আওয়াজ শুনে অস্থির হয়ে পড়ে।
এই পুতুল, এটা কে এসে গেল? কোথাও এরকম না হোক এ আমাদের রহস্য ফাঁস করে দেয়।
আরে চুপচাপ খেলা দেখাও, কেন মৃত্যুকে ডাকছো? আমাদের শক্তিগুলো এমনিতেও রাতে কাজ করে। কিছুক্ষণ বাঁশির আওয়াজ শুনে পুতুল দম্পতি নিজেদের সামলাতে পারে না আর জোরে জোরে চেঁচাতে থাকে। আরে বন্ধ করো বাঁশি আর বাঁচাও আমাদের।
আরে বন্ধ করো এই বাঁশি, বাঁচাও আমাদের।
পুতুলদের ভেতর থেকে আওয়াজ আসতে দেখে ওইখানে লোকেরা ভয় পেয়ে যায় আর এখান থেকে ওইখান পালাতে থাকে।
আরে এ তো কোনো ভূত মনে হচ্ছে, পালাও রে ভূত, আরে ভূত এসে গেছে, পালাও।
বাঁশিওয়ালা এখনো জোরে জোরে বাঁশি বাজাচ্ছিল। তারপর এক এক করে পুতুলরা সামলাতে না পেরে কিছুক্ষণের মধ্যে চুরমার হয়ে পড়ে মাটিতে মিশে যায়।